আজকের এই ভিডিওটা সেই বিশেষ মানুষটার জন্মদিন উপলক্ষে, যে মানুষটা কখনো নিজের জন্য ভাবে না, সেটা হচ্ছে বাবা। সেই মানুষটা, যে মানুষটা সারা জীবন আমরা যখন যা চেয়ে এসেছি আমাদের হাতের সামনে তুলে ধরেছে, কখনো কোনোদিন নিজের জন্য কিচ্ছু চায়নি। শুভ জন্মদিন বাবা। পছন্দ হয়েছে বাবা?
Happy birthday.
Happy birthday. হ্যাঁ, খুব পছন্দ, খুব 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 খুব।
এই যে বাবার বার্থডে স্পেশাল টিফিন সকালবেলায়, এটা খেয়ে বাবা দোকান যাবে। বাবা তো লুচি খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য।
আচ্ছা, ইলিশ মাছের কিছু করবো। আর
ইলিশ মাছের তো ঝাল ঝাল আছে।
আর তুমি ভাজার মধ্যে কি কি খেতে ভালোবাসো?
ভাজা, আলু ভাজা,
আলু ভাজা, বেগুন ভাজা, আচ্ছা, আর বড়ি ভাজা, আচ্ছা, আর কি খেতে হবে কিন্তু প্রত্যেকটা খাবার।
আর বড়ি ভাজা, ওই একটা করে ফুলুরি,
ফুলুরি,
ফুলুরি, চপ, পেঁয়াজি, ওইসব তো।
না না, ওসব ফুলুরি বা ইয়ে বাকি কিছু।
আচ্ছা, বেসনের কিছু, আচ্ছা, আর আর কিছু না?
এগুলো দক্ষিণে নিয়ে যাও।
আর ইয়ে তরকারি, তরকারি তরকারি কিছু করতে হবে না?
তরকারি যা করবে।
আচ্ছা।
বাবাকে জিজ্ঞাসা করেছি, বাবা তোমার কি কি খেতে ভালো, মানে কি কি ভাজা খেতে ভালো লাগে? তো বাবা বলেছে যে বেগুন ভাজা, তারপরে আলু ভাজা, বড়ি ভাজা, তারপরে সব বলছিল। আমি দেখলাম যে তাহলে ঠিক আছে আলু ভাজবো আমি। তবে আলুটাকে এমনি জেনারেল যেমনভাবে ভাজে ওভাবে ভাজবো না, একটু চেষ্টা করে দেখি। আলু যেটা ঝুরি ভাজা বলে, মানে সেই বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে যেমনভাবে করে ওভাবে ভাজার চেষ্টা করবো। দেখা যাক কতটা কি পারি।
এই যে আমার আলু কেটে রাখা হয়ে গেছে, এবার এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেবো। একটা বড় গ্রেট করার ওই যেটা আর কি ইয়েটা গ্রেটারটা নেই, এই ছোটোটাই আছে, এটা দিয়েও হবে। দেন প্রত্যেকটা আলু এবার এটাতে আমি স্ম্যাশ করবো। অলরেডি আমার এতটা স্ম্যাশ করা হয়ে গেছে, আর দুটো আলু আছে, দুটো করে নেবো।
এটা ততক্ষণ ধরেই ভালো করে ধুতে হবে যতক্ষণ না এখান থেকে একদম পুরো পরিষ্কার জলটা বেরোচ্ছে, ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা ধোবো।
আলুটা ধোয়ার জন্য ফার্স্টে এই বাটিটা ইউজ করছিলাম, কিন্তু দেখলাম এরকম একটা ঝুড়ির মধ্যে পড়লে ব্যাপারটা আরও ভালোভাবে ধোয়া যাবে। এদিকে তেল গরম হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি এতটা তেল আমি নিইনি, এই তেলটাতেই সকালবেলায় বাবার জন্য লুচি টুচি ভাজা হয়েছে, তো সেটাই আমি ইউজ করলাম, আর নতুন করে নিলাম না। এটার মধ্যে প্রথমে আমি এই যে কিছু শুকনো লঙ্কা ছিল সেগুলোকে চিড়ে নিয়েছি, এগুলো দেবো। আর সাথে দেবো হচ্ছে আমি বাদাম। আমার লঙ্কাটা আমি দিয়ে দিয়েছি, জাস্ট এটা একটু ভাজা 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 হবে, তারপরে আলুটা দিয়ে দেবো। আর লঙ্কাটা এখানে হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেবো। এদিকে আরও ভাজা হচ্ছিল, যেমন হচ্ছে বেগুনটাকে গোটা গোটা করে এরকমভাবে ভাজা, পটল ভাজা, অনেক কিছু ভাজাগুলো ভাজছিল আমার মাদার ইন্ডিয়া। বাবার বার্থডে স্পেশাল ইলিশ ভাপা হবে, তার জন্য সর্ষে বেটে তার মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হয়েছে, আর এদিকে হলুদ দেওয়া হয়েছে। এটাকে এবারে একটু চামচে করে গুলিয়ে নেওয়া হবে। সর্ষের তেল দিয়ে দেওয়া হয়েছে পর্যাপ্ত পরিমাণে। এই যে মাছগুলো দিয়ে দিয়েছি। আমাদের ইলিশ ভাপা ধোয়া উঠছে পুরো গরম গরম। এই যে ছেলেকে এখন পায়েস খাওয়াচ্ছে। কত বছর হলো ঠাম্মা বাবার? 55। আচ্ছা,
খেতে কিন্তু দিবি না।
এই যে আজকে মেনুতে ভাত, এদিকে বলেছে আজকে সকালবেলায় আমার জন্য বেসনের বড়া, সেটা বেগুন ভাজা, পটল ভাজা, এদিকে আলুর চিপস, ওইদিকে হচ্ছে পোস্ত, এখানে হচ্ছে ডাল, এটা হচ্ছে ইলিশ ভাপা, আর এই তো পায়েস দেখলে।
হুম, খুব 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 খুশি।
খুব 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 খুশি, খেয়ে নাও এবারে। ইভিনিংয়ে এই ছোট্ট একটু আয়োজন করা হয়েছিল। এই যে ডেকোরেশনটা এটা আমার দিদিই করেছে। 4টে বেলুন এনেছিল, বেলুন ফুলিয়েছে। কেক, সুন্দর কেক, বাবা বলে লেখা।
বাবা হ্যাঁ, ওইদিকে আমার দিকে তাকাবে না, বুড়ির দিকে।
এই যে আমার তৈরি করা পাঞ্জাবিটা আলটিমেট পরেছে আমার বাবা। হ্যাঁ, এবার কাটো বাবা, কাটো কেকটা কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বাবা, happy birthday to you, happy birthday. কেমন লাগলো কেকটা?
খুব সুন্দর, একদম।
সত্যি তো মন থেকে? আর পাঞ্জাবিটা পছন্দ? অপূর্ব। আজকের ভিডিওটা আপাতত এতটুকুই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর ভালো লাগলে লাইক করো, অনেক অনেক শেয়ার করতে পারো ইচ্ছে হলে। আর আমার পেজে যদি নতুন হও অবশ্যই আমার পেজটাকে লাইক করবে, সাথে ফলো করে দেবে। আর আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।